সালাম আলাইকুম, আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু। আমার এই আজকের ভিডিও গ্যাস্ট্রিকের প্রাকৃতিক সমাধান। এই ভিডিওতে আপনাদেরকে সবাইকে আমার হৃদয়ের উষ্ণ আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। টু বি ভেরি ফ্র্যাঙ্ক, একটা ভিডিও করতে আমার অনেক ঝামেলা পোহাতে হয়। আমি তো আসলে ওরকম এক্সপার্ট না, আর আমি কোনো এডিটিংও করি না। সো তারপরেও আমার অনেক সময় যায়, অনেক পরিশ্রমই করতে হয়, পয়সাও খরচ হয়। বাণিজ্যিক কোনো উদ্দেশ্য আমার নাই, আমার ভিডিওর ওরকম ভিউ নাই। শুধু একটা অব্লিগেশন থেকে আমি এই ভিডিওগুলো করতেছি এই গ্যাস্ট্রিকের উপরে, কারণ আমি দেখি তো। আর আমার জীবনে যত আমি কষ্ট করেছি, আমি জানি না আসলে কতটা কে করতে পারবেন, কার বাবা মা আমার মতন এতটা উদ্গ্রীব থাকবেন আর এতটা সাহায্য করবেন, আলু ভর্তা, এই সরি থানকুনি পাতা আর পানি সিদ্ধ করবেন আর কাঁচা কলা ঝোল রান্না করবেন, কিংবা মানুষকে ডেকে ডেকে বলবেন তোমাদের গ্রামে কোনো ওঝা বৈদ্য চিকিৎসক আছে কিনা, আমার ছেলেটার পেটের সমস্যা। থাকলে খুবই ভালো, না থাকলে আমি তাদের জন্য আমার আন্তরিক সমবেদনা জানাচ্ছি। দেখেন, আমাকে বহু লোকে বহু পরামর্শ দিচ্ছে, বহু লোকে বহু বললাম তো, ওঝা বৈদ্যের কাছে গেছি, নিয়ে গেছে অনেকে নৌকা বেয়ে নিজে বহু দূরে নিয়ে গেছে, প্রায় 2-3 ঘন্টা নৌকা বেয়ে আমাকে নিয়ে গেছে ওঝার কাছে। সেই সময় তো মোবাইল ফোন টোন ছিল না, হ্যালো বলে যোগাযোগ করে যাবে তা ছিল না। আমার মনে আছে, বললাম তো, ওঝার কাছে গেছি, বৈদ্যের কাছে গেছি, হেকিমের কাছে গেছি, যে যেটা বলছে, কাঁচা শুকনা মরিচের ভর্তা দিয়ে সারাদিন ভাত খেয়ে থাকছি, মধু খেয়ে সারাদিন থাকছি, ওয়াটার থেরাপি নিচ্ছি। তারপরে একজন আমাকে পরামর্শ দিল, বাবলা গাছ আছে, বাবলা গাছ চেনেন, যেটা দিয়ে গরুর গাড়ি চাকা বানায়, সেই গাছের ছোট পাতা এগুলো খেতে। দীর্ঘদিন আমি এগুলো খাইছি, রাজশাহী ইউনিভার্সিটি ক্যাম্পাসে এগুলো ভর্তি ছিল। যে যেটা বলছে আমি সেটাই করেছি। আপনারা যারা ওই বয়সের 21, 22, 23 বছরের দিশেহারা হয়ে যাবেন, অনেকে বাবা মার কাছে বলতেও পারবেন না, কারণ এত টাকা পয়সা বাবা মা কোথায় পাবে, কোন ডাক্তারকে দেখাবে, কোথায় নিয়ে যাবে শহরে। মফস্বলে তো কোনো বড় ডাক্তার বসে না বড় বড় শহর ছাড়া। তারপরে সবচেয়ে যেটা স্যাড চ্যাপ্টার সেটা হলো যে কোনো ডাক্তার কোনো দিনই আপনাকে খুলে বলবে না যে আসলে আপনার সমস্যাটা কি। আপনি একসময় বিরক্ত হয়ে ডাক্তারকে বাদ দিয়ে দেবেন, দূর ওষুধ খাই কোনো কাজ দেয় না। আপনার যে এসব শুধু ওষুধে এটা ভালো হবে না, এই কথাটাও ডাক্তার খুলে বলবে না, কারণ ডাক্তারের ডিসক্রেডিট, ডাক্তারটা জানে না। আপনি বলবেন হয়তো ডাক্তারটা ডাক্তারই জানে না, এটাও একটা সমস্যা আসলে। ডাক্তারটা যে কেন বলবে না, কারণ তার কাছে তো রুগী যাবে না। তাহলে আর যদি কোনো ওষুধপত্র না দেয় তাহলে বুঝবেন কিভাবে যে এটা একটা বড় ডাক্তার, কোনো টেস্ট মেস্ট না দিলে। So this is complicated actually problem. মাঝখান দিয়ে আপনি ভুগবেন। আর আমি সেই কথাটাই বলতেছি, বাবা আমি যে ভুগনটা ভুগছি 43-44 বছর, আপনারা সেই ভোগাতে না ভোগেন, সেজন্যই আমার এই ভিডিওগুলো করা। আচ্ছা, এবার আসি আসল কথায়, এবার আসা যাক আসল কথায়, কিভাবে আপনি গ্যাস্ট্রিকের পেট খারাপের চিকিৎসা করবেন প্রাকৃতিক উপাদানে। প্রথম কথা বলি পুদিনা পাতা। এটা পুদিনা পাতা, এই যে দেখেন এটা পুদিনা পাতা। এই পুদিনা পাতার চা বানাই আপনি খেতে পারবেন। যদি কাঁচা পুদিনা পাতা দিয়ে খেতে চান ফাইন, এই যে দেখেন চা বানানোই আছে। আপনার ঘরে যদি এরকম পুদিনা পাতা কেনার বা টবে লাগাতে পারেন, সেটা লাগাই নিতে পারেন, বাগানে থাকে সেটা ভিন্ন কথা, বাজার থেকে কিনে নেন 10 টাকা করে, সেটা নিয়ে খেতে পারেন। আর যদি তা না হয় তাহলে আপনি কিছু বেশি পুদিনা পাতা কিনে সেটা শুকায় নিতে পারেন, সেটা দিয়েও চা বানায় খেতে পারেন, কোনো সমস্যা নাই। পানি ফুটানোর ফলে, ভালো করে ফুটানোর পরে যেভাবে আমরা রং চা বানাই সেভাবেই বানাবেন। আর কাঁচা পুদিনা পাতা হলে তো বললাম তো পানিটা ফুটে উঠলে 8-10টা পুদিনা পাতা দিয়ে নেবেন, তারপরে 10 মিনিট একটু 2 মিনিট 5 মিনিট জ্বালান চুলাতে, তারপরে সেটা ছেঁকে চাটা খেয়ে নেন। এটা হলো পুদিনা পাতার এই যে চা, পুদিনা পাতার চা দুভাবেই বললাম, আপনি একটা কাঁচা পুদিনা পাতা দিয়ে খেতে পারেন, আর একটা শুকনা করে নিতে পারেন, যেটা আমি করছি। আমি তো কিভাবে বলবো আর কি, আমি তো 1 মণ পুদিনা পাতাও কিনছি, কিনে সেগুলোকে ধুয়ে মুছে প্রসেস করে শুকায় নিয়ে তারপরে মেশিনে ক্রাশ করে নিচ্ছি। আপনারা যদি এখানে 1 কেজি বা একটা আটা কিনতে যান, একটা আটে হয়তো 20-30 টাকা চাইবে, বাট এটা যদি পাইকারি কেনেন কোনো হোলসেল মার্কেট থেকে, সেখানে পাল্লা, এক পাল্লা মানে 5 কেজি কিনতে পারবেন হয়তো 100-200 টাকা 300 টাকায়, ওই বাজার টাইমের পরে আর কি। সেগুলো শুকায় নিতে পারেন, যেটা আপনাদের ভালো, যেটা আপনি ভালো মনে করেন। পুদিনা পাতার চা শুকনা হোক বা কাঁচা হোক আপনি খেতে পারেন। It's very মানে I mean beneficial for this, এই যে গ্যাস্ট্রিকের সমস্যার জন্য আর কি। আর গ্যাস্ট্রিকের সমস্যার কথা তো আমি বললামই। আজকে আমি ওই ইয়ে খাচ্ছি না, ওই যে কি বলে ইয়ে that is রসুন আমি সকালবেলা নাস্তায় খাইছি। আর এগুলো বলছি আপনাদের সামনে আমি দেখানোর জন্য, আমি রেগুলার এগুলা খাই, এগুলো আমি বলবো, এগুলোর গুণাবলীর কথা। যাদের ভালো লাগবে খেয়ে দেখবেন, না ভালো লাগলে খাবেন না, কোনো সমস্যা নাই। বাট এগুলো সাইড এফেক্ট খুব নাই বললেই চলে এই যে পুদিনা পাতা। তারপরে কি আছে, আদার চা। আদা বুঝতেই তো পারছেন, এই যে আদা, আদার চা, এই যে আদা, আদার চা, এটাও ঠিক আপনি আদা, আদার চা। আপনি ইচ্ছে করলে আদা, কাঁচা আদা দিয়ে এখন যে কোনো বাড়িতে, গ্রামে হোক বা শহরে হোক, ভিখারিদের বাড়িতেও ফ্রিজ থাকে। আমি যেটা করি, আদা কিনে, আমার যেটা স্পেশালি তরকারি খাওয়ার জন্য বা রান্না করার জন্য ওটা আলাদা। আমি যে আদার টুকরা কয়েক টুকরা কিনে ভালো করে পরিষ্কার করে, বড় বড় ঠ্যাং পা থাকলে সেগুলো ভেঙে ছোট ছোট করে ধুয়ে মুছে ফ্রিজে রেখে দেই। খাবার সময় ছুরি দিয়ে এক টুকরা কেটে নিয়ে সেটা কিন্তু আমি দেখাইছি আমি কিভাবে লবঙ্গ আর মধু দিয়া এই আদা খাই, আপনি সেটা খেতে পারেন। আমি তো বলছি আমার শেষ রিসোর্ট হলো এটা। এখন আগে খেতাম দুই বেলা, এখন ইদানিং এক বেলা খাই। আমি আজকে সকালে খাইছি, আমি সেজন্য এখন খেয়ে আর আজকে আমি দেখালাম না, এটা আবার দেখাবো আর একদিন সময় সুযোগ হলে। আজকে আসলে এখন তো সময়ও নাই, আমি বাইরে যাব একটু কাজে। সো আদার চা আপনারা খেতে পারেন। ইচ্ছা করলে আদাকে শুকায়া কিনে 5 কেজি বা 2 কেজি, একেবারে অল্প হয়ে যায়, 5 কেজিতে 200 গ্রাম পাবেন কিনা আমার সমস্যা আছে, ওই হালকা হয়ে যাবে। সো সেটা দিয়ে আপনি চা বানায় খেতে পারেন, বাট আপনি শিওর এটাতে উপকার পাবেন, নিঃসন্দেহে উপকার পাবেন। সো এটাও খেতে পারেন। তারপরে এটা দেখেন, মৌরি। মৌরি চিনেন? মৌরি, মৌরি মানে মিষ্টি জিরা। এই যে এটা মিষ্টি জিরা, এই যে এটা মিষ্টি জিরা, এই যে মিষ্টি জিরার চা। মিষ্টি জিরা বিয়ে বাড়িতে গেলে বা যে কোনো অনুষ্ঠানে দেখবেন একটা প্লেটে দিয়ে রাখি, এটাকে অনেক মৌরি বলে, আমাদের গোয়া মৌরিও বলে। বরিশালে আসল শুদ্ধ ভাষাটা হলো মৌরি, মিষ্টি মিষ্টি লাগে, আবার সবও বলে অনেকে। হোটেলে রেস্টুরেন্টে খাওয়ার পরে আপনাকে যে সে বিল দেবে, বিলের ওই প্লেটটার ভিতরে কতগুলো মৌরি, আবার ধনিয়াও থাকে অনেক সময় মিষ্টি মিষ্টি। সো এই মৌরি অত্যন্ত, এটাকে ফেনেল বলে, ফেনেল, সুইট ফেনেল, এটা অত্যন্ত উপকারী। এটা কেন খেতে দেয়? উপকারের জন্য খেতে দেয়। আপনি এটা দিয়ে চা বানায় খেতে পারেন, আইদার শুকায়া অথবা শুকাইয়ে খাবেন। এটা কাঁচা তো পাওয়া যায় না মার্কেটে। এটা আমাদের বাড়িতে যদিও আব্বা সবসময় 2-4টা গাছ লাগাতো, এটা খুব সুন্দর, ছোটবেলায় পাতা পুতা খেতে খুব মজা লাগতো, একটা সুঘ্রাণ আছে আর মিষ্টি মিষ্টি লাগতো। সো এটার চা বানায় খেতে পারেন, এটাতেও আপনি উপকার পাবেন। বেশ কিছু জায়গায় একটা পানীয় কোম্পানি জিরার পানি বিক্রি করতো, এখন এটা বন্ধ করে দিচ্ছে কিনা আমি একদিন খাইছি, এটা উপকার আছে। দেখেন আমাদের গোশত রান্না করতে গেলে জিরা ছাড়া কোনো মা বোন ভাবি চাচি ফুফু কখনোই গোশত রান্না করবে না, করবে আদা জিরা দারচিনি এলাচি ছাড়া লবঙ্গ ছাড়া কেউ গোশত রান্না করবে না। কারণ কি? এই মৌরি জিরার এইগুলার এই অনেক উপকারিতা আছে, এটারও অনেক উপকারিতা আছে। সরি, একটা প্রসঙ্গে আমি আরেকটা বলে ফেললাম, এই মৌরির কথা বলছি, মৌরিরও একটা উপকারিতা আছে। উপকার ছাড়া কোনো জিনিস মানুষ এভাবে খেতে দেয় না। ওই যে জিরা পানির কথা বলছিলাম, জিরা পানির সেটার উপকারিতা আছে। জিরা ছাড়া, জিরা পেটের হজমে অনেক সাহায্য করে। সো এই মৌরির চা খেতে পারেন, ভালো লাগবে, নিঃসন্দেহে উপকার পাবেন 100% ইনশাআল্লাহ। এগুলোর গুণাবলী এখনো যায় নাই, যদিও সার মার ইউজ করে, কেমিক্যাল ইয়েতে ইউজ করে, তারপরেও আমি বলবো এগুলো এখনো অনেক ভালো আছে। এরপরে শাহি জিরা বা শাহ জিরা একটা জিরা আছে, নর্মাল জিরার চাইতে এটা একটু বড় দেখতে, দামও বেশি।
এটা বিরিয়ানি টিরানি রান্না করতে গেলে কিংবা ওই যে রেজালা মেজালা রান্না করতে গেলে এটা লাগবেই লাগবে লাগবে। গোস্ত রান্না করতে গেলে বিয়ে বাড়ির গোস্ত অন্তত it is a must, শাহি জিরা বা শাহ জিরা। সো এটাও বাজারে কিনতে পাবেন, মুদিখানায় পাবেন কিনতে। এটা তো আর কাঁচা পাওয়া যাবে না, অনেক দাম। সো আপনি ইচ্ছা করলে এটা কিনে এটা দিয়া চা বানায় খেতে পারেন আস্ত, অথবা আপনি যদি এটাকে গুঁড়া করে নেন মিলে বা নিজেদের ব্লেন্ডারে দিয়া, ছোট বাটিতে ব্লেন্ডার করা যায়, আমি তো ঘরের মশলা নিজেই ব্লেন্ড করে দেই। সো আপনি সেটা দিয়ে করতে পারেন, আপনারা উপকার পাবেন। আপনাকে অনেকে অনেক পরামর্শ দিবে, বাবা কোনোটায় কোনো কিছু কাজ হবে না। আমি যেগুলো বললাম সেগুলো অথেন্টিক। আপনারা যারা ব্রাউজ করতে পারেন, যাদের নেট আছে, যাদের ব্রাউজ করার ক্যাপাবিলিটি আছে, তারা দেখবেন যে health benefit of this fennel, health benefit of cumin, health benefit of ginger, health benefit of mint. দেখবেন এটার অসংখ্য গুণাবলী আছে। আমি তো খুব সহজেই আপনাদেরকে বলে দিলাম, যত সহজে আমি বললাম এত সহজে তো আমি এইখানে আসতে পারি নাই, আমার অনেক কাঠখড় পোড়ায় তারপরে এখানে আসতে হয়েছে। সো যতগুলো কথা বললাম এখানে সংক্ষেপে, আপনি প্রত্যেকটা জিনিস দিয়ে আলাদা আলাদাভাবে আইদার শুকনা অথবা কাঁচা, আপনি চা বানাইয়া অথবা পানিতে ভিজাইয়া পানি খেয়ে দেখতে পারেন, আপনি উপকার পাবেন। মানুষের কথায় আগ্রাম বাগ্রাম, এটা টেস্ট করবেন, ওইটা টেস্ট করবেন, এই ঝাড়ফুঁক নেবেন, ওইটা করবেন, এটা হবে না। আর খাবারের কথা তো বললামই যে কিছু কিছু খাবারে গ্যাস হয়, সেগুলো আপনার জন্য ফ্রেন্ডলি না, সো you avoid those. সেগুলো কখনো খাবেন না। আপনি বুঝতে পারবেন যে আলু খেলে আপনার পেট জ্বলে, মসুরের ডাল খেলে আপনার পেট জ্বলে, দুধ খেলে আপনার হজম হয় না। So please you avoid it. হ্যাঁ, আমি এখন দুধ খাই, আগে দুধ খেতে, ছোটবেলায় দুধ খাইছি 9-10 পর্যন্ত, ইন্টারমিডিয়েট পর্যন্ত। তারপরে যখন পেটের সমস্যা হলো তখন তো দুধ খেলেই বাস শেষ। অনেক খাবারই বললাম তো, সারাক্ষণ পেটটা জ্বলতো, এরকমই সারাক্ষণ জ্বলতো, এরকমই সারাক্ষণ জ্বলতো। সে তো এক করুণ করুণ ইতিহাস ছিল আমার জীবনের। সো আমি কি বলবো আপনাদেরকে, তো আমি বারবার বলতেছি বাবা, এই সমস্যা আপনারা কেউ ভোগেন, কোনো বাচ্চা ছেলে এরকম ভুগুক, এটা আসলে কেউ চায় না, কোনো মা বাবাই চায় না তার সন্তান সারাদিন পেট চাপাচাপি করুক, সারাদিন মানে অস্বস্তি বোধ করুক, পায়খানায় যাক। টাকা তো অনেকেই দিতেও পারে না বাবা মা, আবার অনেক সময় টাকা থাকলেও সেরকম ডাক্তার তো কাছে পাওয়া যায় না। কোথায় মফস্বল শহরে কি ডাক্তার পাওয়া যায়? মফস্বলে বহু টাকা পয়সাওয়ালা মানুষ আছে, গ্রামে গঞ্জে, নিভৃত গ্রামে, কিন্তু কে নিয়ে যাবে, কখন নিয়ে যাবে? বাবার সময় আছে, মায়ের সময় আছে, কে বরিশাল নিয়ে যাবে, কে খুলনা নিয়ে যাবে, কখন নিয়ে যাবে, ডাক্তার কোথায় পাবেন খুঁজে?
তারপরও যারা পাবেন তারা ভাগ্যবান, তারা ডাক্তার অবশ্যই দেখাবেন, আর যারা পাবেন না তারা এইগুলো ট্রিটমেন্ট করতে পারেন। আর এরপরে সবচেয়ে যেটা ভালো উপকারী, সেখানে আমি কেন গেলাম সেটা আমি বলবো। এরপরে এই চারটা দিয়ে আইটেম দিয়ে আমি চা কিভাবে বানালাম, আমার বুদ্ধি থেকে আল্লাহ তাআলাই আমাকে দিয়েছেন। আমি এই চা বানাইয়ে অনেক চা, 3 বছর অনেক চা বিক্রি করছি। অনেকেই আমাকে এখনো খুঁজে, আমি বলছি না ভাই আমি এটা বানাই না, এটা অত্যন্ত কষ্টের কাজ, আমি তো এখন ভালো হয়ে গেছি, আমার বাণিজ্যিক উদ্দেশ্য কখনোই এটা ছিল না, সো আমি এটা বন্ধ করে দিচ্ছি, এখন এটা খাই। বা সোজা কথা, আমি অনেকে বলি যে এটা খেতে পারেন আপনি, it's up to you, খাওয়া না খাওয়া, যারা ভুক্তভোগী তারাই শুধু বোঝে। বারবার বলছি যে কোনো হসপিটালে যাবেন, ডায়াগনস্টিক সেন্টারে যাবেন, সবচেয়ে রোগী বেশি দেখবেন এই পেটের ডাক্তারের কাছে, বদহজম, ইন্টেস্টাইন, মানে সোজা কথা পেটের ডাক্তারের কাছে বেশি রোগী। হার্টের রোগীর কাছে ডাক্তার যদি থাকে 10 জন, পেটের রোগীর কাছে ডাক্তার এই রোগী থাকবে 50 জন। এটা অত্যন্ত বাস্তবতা, আপনারা আপনাদের পরীক্ষা করে দেখবেন আমার কথা মিল আছে কি নাই। সো আজকে বললাম 4টা জিনিস দিয়ে, এর পরের ভিডিওতে বলবো আসলে আরো উপকারী কিভাবে হবে। আমি এটা বুঝছি যে আমার এই চারটাতে যখন উপকার হয় তখন এই চারটা মিলাইলে কেমন হয়, এই জন্য আমি পরবর্তীতে ওই চাটা বানালাম। কিভাবে বানাইছি বলছি তো, 3-4 বছর আমি এটা বিক্রি করছি, আমি খাইছি, তারপর ভালো হয়ে যাওয়ার পর বন্ধ করে দিয়েছি। আবার দেখি কিছুদিন পরে আমার গ্যাস্ট্রিকের সমস্যা, পরে আবার আমি এখন তো চা বানাই না, বন্ধ হয়ে গেছে সিস্টেমটা। পরে আমি আবার ওষুধ ধরলাম, সেটাও বলবো, লোসেকটিল কার্টুন কিনতাম, তারপরে সার্জেল কিনতাম, ডেলি 40 টাকার ওষুধ, 30 টাকার ওষুধ যেত। এক পর্যায়ে আবার স্টাডি করে দেখলাম যে এগুলো কন্টিনিউয়াস খাওয়া ঠিক না, শরীরের জন্য হার্মফুল। অ্যাগেইন আমি ন্যাচারালি ফিরে আসলাম। বলবো ইনশাল্লাহ আর 2-3টা ভিডিওতে আমি শেষ করে দেবো এটা। আপনারা সবাই ভালো থাকবেন। আমি একটাই অব্লিগেশন শুধু আপনাদের মতন বয়সে যদি মুখ পেট খারাপ থাকে, মনে শান্তি না থাকে, হেসে খেলে যদি না বেড়াতে পারেন, সারা বাংলাদেশ অন্তত ঘুরে বেড়াবেন, এটাই তো স্বাভাবিক। আমি যেমন ঘুরে বেড়াইছি এক প্রান্ত, সেই ভোলাগঞ্জ থেকে ভোলাহাট, সেই টেকনাফ থেকে সেন্ট মার্টিন থেকে একদম সেই বাংলা বন্দর 0 পয়েন্ট, আল্লাহর ইচ্ছা সবখানে আমি গেছি। এখনো আমার যেতে ইচ্ছা করে, যখনই সুযোগ পাই চলে যাই। যাবো কিছুদিন মধ্যেই যাবো ইনশাল্লাহ কোথাও, অনেকদিন যাই না কোথাও আর কি। আমি আপনাদেরকে বলবো ঘুরে দেখেন এই পৃথিবীটা কত সুন্দর, এই বাংলাদেশটাই কত সুন্দর। এটা আমার মাতৃভূমি, আমার মায়ের মতন। যেখানেই যাই আমি দেখতে পাই আমার মায়ের হাসি, আমার কলিজাটা জুড়ায় যায়। আর আমার মা আমার বাবা যেমন আমাকে দেখে ভালো লাগতো, আমিও আপনাদেরকে, আপনারা যদি ভালো থাকেন তাহলে আমার সেটাই ভালো লাগবে। আমি বারবার বলছি, এই দেশ এই পৃথিবী আপনাদের, আপনাদের এই ভবিষ্যৎ, আপনারা এই দেশের কাণ্ডারি, আপনারাই হাল ধরবেন। সঠিক পথে থাকেন, ভালো থাকেন। স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে কিভাবে ফাইট করবেন? আপনারাই তো ফিল্ডের যোদ্ধা। সো আপনাদের সবারই সবসময় শুভকামনা করি, ভালো কামনা করি, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ থাকলো। আর একটু সাবস্ক্রাইব টাবস্ক্রাইব বন্ধুদেরকে বলেন করার জন্য আমার এই চ্যানেলটা। লাইভে কথা বলবো, আপনাদের কাছ থেকে আমার অনেক শুনতে ইচ্ছা করে, অনেক কথা, অনেক দুঃখের কথা, গল্পে আনন্দের কথা, বেদনার কথা, জীবন যুদ্ধের কথা, মানে অভিজ্ঞতার কথা, আপনাদের জীবন এবং জিন্দেগি অনুভূতি, এগুলো জানতে আমার খুব ইচ্ছা করে, গল্প করতে ইচ্ছা করে। তা আমার তো এখন রাস্তাঘাটে বাচ্চাদের সাথে, আর আমি তো বাড়িতে থাকিও না যে বাচ্চাদের সাথে গল্প করবো। আমার ছেলেমেয়েরা তো কথা হয় ওদের সাথে কথা, ওরা তো ব্যস্ত। সো আমার খুব ইচ্ছা হয় আপনাদের সাথে খুব একান্তে কথা বলতে, গল্প করতে। করবো, লাইভে কথা বলবো ইনশাআল্লাহ। ওকে, সো একটু সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করেন, বলছি যে 1000 জন হলেই লাইভ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।